বন্ধুরা, তোমাদের portulaca ফুল গাছে কি তোমরা কোনো রকমের গ্রোথ দেখতে পাচ্ছ না? চাচ্ছ গাছ ভালোভাবে গ্রো নিক এবং এই পুরো গরমকাল জুড়ে তোমাদের সম্পূর্ণ গাছগুলো প্রচুর পরিমাণে ফুল আনুক। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু পরিচর্যা এবং খাবার প্রয়োগ সম্পর্কে আলোচনা করব যার মাধ্যমে কিন্তু আমরা গাছেদের এইভাবে বুশি তৈরি করতে পারবো। এবং বুশি শুধু তৈরি করা না, আমরা এই portulaca ফুল গাছগুলোতে এই গরমকাল জুড়ে প্রচুর পরিমাণে গাছ ভর্তি ফুলও আনতে পারবো। এই সেই পরিচর্যা সেটা জানতে এবং বুঝতে হতে গেলে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। গরমকালে এই portulaca ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হতে গেলে আমাদের প্রথম যে পরিচর্যাটা করতে হবে এই গাছে সেটা হচ্ছে রিপোর্টিং এবং প্রুনিং। আমি কিন্তু আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই যে আমার মেন গাছগুলো রয়েছে, মাদার প্ল্যান্টগুলো রয়েছে, এই গাছগুলোকে প্রুন করার পর আমি কিন্তু সেই কাটিংসগুলোকে বসিয়ে এই নতুন পাত্রগুলো কিন্তু তৈরি করেছি এবং এগুলো কিন্তু সুন্দরভাবে দেখো গ্রো হতে শুরু করেছে। তো এই সময় কিন্তু আমাদের পার হয়ে গেছে এই গাছে প্রুনিং এবং রিপোর্টিং করার। ফেব্রুয়ারি মাস কিন্তু এই গাছের আদর্শ সময় এই গাছকে রিপোর্টিং করার, শেকড়ের এই গাছের প্রুন করার। তার সঙ্গে গাছ বেশি বুশি হয়ে গেলে সেই ডালগুলোকে প্রুন করে তোমরা নতুন চারা গাছও যে তৈরি করবে সেটারও খুব বেস্ট সময় কিন্তু ফেব্রুয়ারি মাস। এই মাসে করতে গেলে কিন্তু গাছেদের ক্ষতি হতে পারে এবং তার সঙ্গে কিন্তু গাছ ভালোভাবে গ্রো না হতে পারে। তো এইটা হচ্ছে ফার্স্ট পরিচর্যা, যে portulaca ফুল গাছকে আমাদের ভালোভাবে তৈরি করতে হতে গেলে জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে আমাদেরকে কিন্তু এই গাছের মধ্যে রিপোর্টিং এবং প্রুনিংটা কিন্তু সেরে ফেলতে হবে। দ্বিতীয় পরিচর্যা আমরা কি করব, আমরা কিন্তু এই পাত্রগুলো কিন্তু ছেড়ে দিয়েছিলাম, কারণ শীতকাল এই গাছের জন্য শীত ঘুমের সময়। শীতকাল কাটিয়ে ওঠার পর যখন আস্তে আস্তে গরম পড়তে শুরু করছে, এই গাছ কিন্তু আবার নতুন করে কিন্তু গ্রো হওয়া শুরু হয়ে গেছে। সেই নতুন চারা গাছই বলো আর মাদার প্ল্যান্টই বলো, প্রত্যেকটা গাছ কিন্তু গ্রো হওয়া শুরু হয়ে গেছে। কিন্তু এই সময় আমরা লক্ষ্য করে দেখতে পাবো যে টবের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছ, এই দেখো আগাছা জন্মানো শুরু হয়ে গেছে। কিন্তু এই আগাছাগুলোই কিন্তু আমাদের এই গাছের সম্পূর্ণ পরিমাণে নিউট্রিশনের ঘাটতি তৈরি করার জন্য কিন্তু সক্ষম। তাই আমাদেরকে দ্বিতীয় কাজ কি করতে হবে, আমরা টবের মধ্যে যত এরকম আগাছা দেখতে পাবো এই আগাছাগুলো কিন্তু আমাদেরকে এরভাবে সম্পূর্ণ পরিমাণে তুলে ফেলতে হবে। এবং portulaca ফুল গাছ কিন্তু আমরা জানি যে একটি সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই এই গাছকে ভালোভাবে গ্রো হতে দিতে গেলে আমাদেরকে কিন্তু পরিষ্কার টবের মধ্যে, আগাছা মুক্ত টবের মধ্যে এই গাছকে গ্রো করতে হবে। তাই যখনই আমরা দেখতে পাবো টবের মধ্যে এইভাবে আগাছা জন্মানো শুরু হয়েছে, তখন কিন্তু আমরা কি করব, প্রত্যেক সপ্তাহে একবার করে মাটিটাকে চেলে নেব এবং যত আগাছা আছে সেই আগাছাগুলোকে কিন্তু এইভাবে তুলে ফেলবো। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এখন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেটা কিন্তু আমার এখানে হচ্ছে। দেখতে পাচ্ছ ওয়েদার কিন্তু পুরো কালো হয়ে গেছে এবং সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছে। এমতো অবস্থায় তোমাদের যদি টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে তাহলে কিন্তু এই বৃষ্টিপাত যে কোনো গাছের জন্য কিন্তু বুস্টার ডোজ হিসেবে কাজ করে। কারণ আমরা সকলে জানি যে বর্ষাকালে কিন্তু গাছ খুব ভালোভাবে গ্রোথ নেয়, কারণ আমাদের বৃষ্টির জল যে কোনো গাছকে বৃদ্ধি করানোর জন্য সক্ষম। তাই যদি টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে তাহলে তোমরা টবগুলোকে এই বৃষ্টির মধ্যে রাখতে পারো, তাতে গাছের গ্রোথ ভালো হবে। ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকলে গাছগুলোকে কিন্তু তোমরা শেডের মধ্যে রাখতে পারো যতক্ষণ বৃষ্টিপাত হচ্ছে। কারণ আমরা প্রত্যেকে জানি এই যে আমাদের portulaca ফুলের গাছ রয়েছে, এটা কিন্তু একটু সাকুলেন্ট প্রজাতির গাছ এবং ভীষণ পরিমাণে কিন্তু এ সূর্যের আলোকে পছন্দ করে। তাই চেষ্টা করবে ছাদ বাগানের এমন অংশে এই গাছকে রাখার যেখানে সারাদিনের সূর্যের আলো আসে, এবং যদি টবের ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তাহলে এই যে বৃষ্টির সিচুয়েশন চলছে এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যার কিন্তু তোমরা সাউন্ড এই ভিডিওতেও পাচ্ছ, এই সাউন্ডের জন্য ভিডিওর কথা হয়তো তোমাদের অনেক জায়গায় শুনতে প্রবলেম হবে, সেটার জন্য আমি দুঃখিত। তো আমি মূল বক্তব্যে আসি যে যদি টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে তবেই কিন্তু তোমরা এই বৃষ্টির মধ্যে রাখতে পারো, কারণ যে কোনো ধরনের বৃষ্টি যখন প্রচুর পরিমাণে হয় সমস্ত বৃষ্টির জল কিন্তু আমাদের যে কোনো গাছকে দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করার জন্য সহায়ক। এবার আমরা কথা বলবো যে এই সময় দাঁড়িয়ে আমরা আমাদের বাগানে যতগুলো পর্তুলিকার ফুল গাছ আছে, যতগুলো টবে আমরা প্রতিস্থাপন করেছি এই গাছকে গরমকালে প্রচুর ফুল পাবো বলে, সেই ফুল গাছগুলোতে এই সময় দাঁড়িয়ে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি আমি লিকুইড খাবার তৈরি করে নিয়েছি। এই খাবার কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম আমাদের বাগানের প্রত্যেকটা portulaca ফুল গাছকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য এবং গাছকে সবুজ সতেজ রেখে সেই গাছে পুরো গরমকাল জুড়ে ফুল আনার জন্য। তো এই লিকুইডটার মধ্যে এখানে আমি যে উপাদানগুলো প্রয়োগ করেছি তার প্রথম উপাদান হচ্ছে এই যে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছ, এটা আর কিছু না, এটা আমাদের রান্নাতে ব্যবহার করা কিন্তু আমাদের সর্ষের দানা। এই সর্ষের দানাকে তোমরা যদি মিক্সির মধ্যে ডাস্ট করে নাও, আমরা কিন্তু এরকম একটা ডাস্ট পেয়ে যাবো, যে ডাস্টকে কিন্তু আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এই উন্নত মানের লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করতে পারবো। এবং এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করতে গেলে পরে শুধু যে আমরা সর্ষের খোলে ডাস্ট দেবো তা না, এর মধ্যে আমরা ব্যবহার করেছি এই পেঁয়াজের খোসা। আমরা সকলে জানি পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, যা গাছেদের জন্য কিন্তু ভীষণ পরিমাণে উপকারী। এক লিটার জলের মধ্যে আমরা যদি সামান্য পরিমাণের পেঁয়াজের খোসা এবং এরকম ছোট চামচের এক চা চামচ যদি আমরা সর্ষের খোলের গুঁড়ো দিয়ে চব্বিশ ঘন্টার জন্য ছেড়ে দিই, তাহলে কিন্তু এই উন্নত ফার্টিলাইজারটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। এবার চলো দেখে নিই যে এই ফার্টিলাইজার আমরা কিভাবে ব্যবহার করব, এর ব্যবহার করার সঠিক ধরন কি। আমরা কিন্তু এই যে ফার্টিলাইজারটা তৈরি করেছি, এই ফার্টিলাইজার কিন্তু সরাসরিভাবে কিন্তু আমাদের এই portulaca ফুল গাছগুলোতে কিন্তু আমরা প্রয়োগ করতে পারবো না, কারণ আমরা সকলে জানি portulaca ফুল গাছ কিন্তু সাকুলেন্ট প্রজাতির গাছ এবং সরাসরি কিন্তু এই খাবার প্রয়োগ করলে আমাদের এই গাছ কিন্তু মারা যেতে পারে। এই গাছের সঠিক প্রয়োগ করার ধরন হচ্ছে, সর্বপ্রথমে কি করব, এই যে ফার্টিলাইজারটা তৈরি করেছি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে পরে আমরা কিন্তু শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ তরল সারটা সেটা পেয়ে গেলাম এবং এর অবশিষ্ট অংশগুলি কিন্তু থেকে গেল। এই যে তরলটা আমরা পেয়ে গেলাম, এই তরলটা কিন্তু সরাসরি প্রয়োগ করব না, একে প্রয়োগ করার জন্য আমরা এরকম এক লিটারের জল নিব।
এক লিটারের জল নিয়ে আমরা যদি এর মধ্যে এক থেকে দুই এম এল এই তরলটাকে এইভাবে মিশিয়ে দিই, তাহলেই কিন্তু আমাদের এই তরলটা গাছে প্রয়োগ করার জন্য কিন্তু সম্পূর্ণ পরিমাণে রেডি। দেখতে পাচ্ছ এর দেখো কালারটা এবং এর কালারটা দেখো, দুটোর মধ্যে পার্থক্য আছে। কিন্তু আমাদেরকে এই তরলটা সরাসরি প্রয়োগ করা যাবে না, আমাদেরকে তরলটাকে পাতলা করে নিতে হবে এবং আমাদেরকে একদম পাতলা করে কিন্তু এই তরলটা আমাদের তবেই গাছে ব্যবহার করতে হবে। প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমরা যদি এরকম প্রত্যেকটি পাত্রের মধ্যে এই তরল খাবারটা যদি সামান্য পরিমাণে এইভাবে দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা portulaca ফুল গাছের কিন্তু গ্রোথও যেমন খুব ভালো থাকবে, তেমনই কিন্তু আমাদের এই গাছগুলো পুরো গরমকাল জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হবে। এবং এই খাবারটা প্রয়োগ করার কিন্তু একটা বিধিনিষেধ আছে, চলো সেটা কি আমরা জেনে নিই। এই তরল খাবারটা কিন্তু portulaca ফুল গাছের মধ্যে প্রয়োগ করার একটা নিয়ম আছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই বললাম যে এখন কিন্তু আমাদের চারপাশে একটা বৃষ্টির আবহাওয়া চলছে এবং এই বৃষ্টিটা কিন্তু হঠাৎ বৃষ্টি, মানে এই বৃষ্টিটা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা হবে, এটা কিন্তু কখনোই পুরো সপ্তাহ জুড়ে চলবে না। তো এরকম অবস্থাতে কিন্তু আমাদের প্রায় টবের মাটি কিন্তু ভিজে ভিজে থাকবে যখন বৃষ্টির মধ্যে যদি আমরা এই গাছগুলোকে রাখি। যদি টবের মাটি সবসময় ভিজে থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করবে না। এই খাবারটা তখনই প্রয়োগ করবে যখন কিন্তু সূর্যের আলো খুব ভালোভাবে থাকবে এবং আমাদের এই portulaca টবের মাটিগুলো প্রায় শুকনো থাকবে। তখন আমরা এই খাবারটাকে পনেরো দিন অন্তর অন্তর আমরা একবার করে যদি প্রয়োগ করি, তাহলে কিন্তু গাছ কিন্তু আমাদের এই যে নতুন গাছগুলো বসিয়েছি এই গাছগুলো আস্তে আস্তে এরকম ঝাড় তৈরি হবে এবং তার সঙ্গে কিন্তু গাছে প্রচুর কুড়ি আসতে শুরু করবে। অনেকেই প্রায় দেখি কমেন্টের মধ্যে বলে থাকো যে তোমাদের portulaca ফুল গাছগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে গলতে শুরু করেছে এবং এই যে কাণ্ডগুলো থাকে এই কাণ্ডগুলো গলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এর প্রধান কারণই হচ্ছে এই গাছে সঠিক পরিমাণে জল প্রয়োগ করা। এই গাছ কিন্তু অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করা পছন্দ করে না এবং সবসময় যে মাটি এইভাবে ভিজে থাকবে এটাকেও পছন্দ করে না। যদি তোমাদের মাটি সবসময় এই পরিমাণে ভিজে থাকে তাহলে এই যে কাণ্ডগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্ত গলে গিয়ে কিন্তু গাছ কিন্তু সম্পূর্ণ পরিমাণে মারা যাবে। তাই যখন মাটি শুকনো থাকবে তখনই কিন্তু আমরা জল প্রয়োগ করব এবং যতগুলো তোমাদের কাছে পর্তুলিকার পাত্র আছে প্রত্যেকটা পাত্রকে কিন্তু টানা রোদের মধ্যে রাখার চেষ্টা করবে, মানে সম্পূর্ণ পরিমাণে যাতে গাছ সারাদিনে রৌদ্র পায় এমন জায়গাতে কিন্তু এই সমস্ত পর্তুলিকার গাছগুলোকে রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও, যে এই ভিডিওতে আমি দেখালাম যে এই যে সুপার তরল খাবারটা আমি তৈরি করেছি, এই তরল খাবারটা যদি পুরো গরমকাল জুড়ে যদি আমরা প্রত্যেকটা portulaca টবের মধ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা আমাদের গাছগুলোকে খুবই সুস্থ রাখতে পারবো এবং প্রচণ্ড পরিমাণে এরকম বুশি তৈরি করতে পারবো এবং এই একটি খাবারের প্রয়োগে আমরা কিন্তু বাগানের প্রত্যেকটা portulaca ফুল গাছের মধ্যে ভরপুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।